বিদেশহুড়মুড় করে ভেঙে পড়েছে ঘরবাড়ি, তছনছ চারপাশ, আফগানিস্তানে মৃত্যু ছাড়াল ছশো, আহত বহু। সোমবার দক্ষিণ পূর্ব আফগানিস্তানে আঘাত হেনেছে শক্তিশালী ভূমিকম্প। গত কয়েক ঘণ্টায় একের পর এক সামনে আসছে ভয়াবহ পরিস্থিতি। প্রতিবেদন লেখার সময় পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী এ ঘটনায় মৃত্যু পার করেছে ছশো, অন্তত ছশো বাইশ জনের মৃত্যু হয়েছে, আহত পনেরোশো জনের বেশি। তথ্য জানিয়েছে আফগানিস্তানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ভূমিকম্পটি আঘাত হানে রবিবার মধ্যরাতে স্থানীয় সময় রাত এগারোটা সাতচল্লিশ মিনিটে। মার্কিন ভূতাত্ত্বিক সমীক্ষা সংস্থা ইউএসজিএস জানিয়েছে, এর মাত্রা ছিল রিক্টার স্কেলে ছয় দশমিক শূন্য। উৎপত্তিস্থল ছিল নাঙ্গারহার প্রদেশের জালালাবাদ শহর থেকে সাতাশ কিলোমিটার উত্তর পূর্বে। গভীরতা ছিল মাত্র আট কিলোমিটার। তুলনামূলকভাবে অগভীর হওয়ায় ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা তৈরি হয়েছে। কুনার প্রদেশে অন্তত তিনটি গ্রাম সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে নুরগাল, চৌকি এবং বুয়াতাপার জেলা। ধ্বংসস্তূপে চাপা পড়ে আছেন বহু মানুষ, উদ্ধার অভিযান চলছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র শরাফত জামান জানিয়েছেন, আহত এবং নিহতের সংখ্যা বেশি। দুর্যোগপূর্ণ এলাকা হওয়ায় ঘটনাস্থলে পৌঁছতে সময় লেগেছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। এই সংকটের সময় আফগান জনগণের প্রতি ভারতের সংহতি ও সমর্থন জানিয়েছেন তিনি। আঘাতপ্রাপ্ত এলাকার মধ্যে বিশেষভাবে গুরুত্বপূর্ণ নাঙ্গারহার প্রদেশের জালালাবাদ। পাকিস্তান সীমান্তের কাছে অবস্থিত এই শহরে প্রায় তিন লাখ মানুষের বসবাস। বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ হল অধিকাংশ ভবন নিম্নমানের ইট কংক্রিট দিয়ে নির্মিত। গ্রামীণ এলাকাগুলোতে কাদামাটি ও ঠাঁটমাট ঘরবাড়ি থাকায় ধ্বংসযজ্ঞ আরও ভয়াবহ আকার নিয়েছে। উল্লেখযোগ্য, দু হাজার তেইশ সালের অক্টোবরে হরাত প্রদেশ কেন্দ্রিক ছয় দশমিক তিন মাত্রা ভয়াবহ ভূমিকম্পে হাজার হাজার মানুষ প্রাণ হারান। সেই মর্মান্তিক স্মৃতি আবারও উস্কে দিয়েছে এবারের ভূমিকম্প। ধ্বংসস্তূপে চাপা পড়া মানুষদের উদ্ধারে তল্লাশি চলছে। আহতদের হাসপাতালে ভর্তি করা হলেও স্বাস্থ্যসেবার সীমিত অবস্থা ও ওষুধের অভাবে পরিস্থিতি জটিল হয়ে উঠেছে। আন্তর্জাতিক ত্রাণ সংস্থার কাছে জরুরি সহায়তার আবেদন জানিয়েছে স্থানীয় প্রশাসন।